এই যে, তুই যদি আমার শান্তি দিতে পারোস, তাহলে আমার গাছের বাগান যা আছে তোরে ফ্রি দিতে দিয়ে দিব।
কি কোন? আপনারে যদি শান্তি দিতে পারি, পুরা গাছের বাগান আমারে দিয়ে দিবেন?
হ।
তাইলে তো শান্তিটা দেওয়াই লাগে।
তাইলে আর দেরি করতেছিস কে? চল।
ওকে, চলেন।
এই গাছ কিনবেন নি, গাছ? আরে কোন না, আমার যে সুন্দর সুন্দর গাছ, আপনি কি গাছ চান, সব ধরনের গাছ আছে। এই দেখেন, আমি সবার চেয়ে কমে গাছ বেচি, আর আমার গাছের গুণাগুণ এত আছে বলার বাইরে। এই দেখেন একটা গাছ, এই গাছের গুণ তো আমি কইয়াই শেষ করতে পারবো না। হায় রে, কথা তো কম কইতেছি না, একটা তো কাস্টমার দেখি না। যাই হোক, দামটা একটু কমাই দেই, তাহলে কাস্টমার হবে। এই যে গাছ কিনবেন নি, গাছ? আরে বেশি দাম না, 100 টাকা, 200 টাকা, আরে 50 টাকা আছে, চলে আসেন। এই গাছ কিনবেন নি, গাছ?
কি ডাইকে ডাইকে গাছ বেচতাছেন বুঝলাম না, গাছের পুরা বাগান বেচে লাইবেন নাকি?
আরে কোন কি, আপনি গাছটা দেখেন, এই গাছের যে পরিমাণে গুণাগুণ, বুঝছেন, শেষ করাই যায় না। আপনি কি লাগবে আপনি খালি কন।
আপনার গাছের বাগানটা সেই সুন্দর লাগতেছে, মাগার দেখতে তো ভালোই।
মানে
আচ্ছা, আমারে এক দুইটা, এন থেকে এক দুইটা দিয়েন, হ্যাঁ?
অবশ্যই
এন থেকে এক দুইটা দিলেই হইব।
আরে কি, এদিকে আবার কি?
না মানে গাছটা আপনার সেই সুন্দর, বুঝছেন? আপনার এন থেকে গাছ কিনলে সেই ভালো লাগে।
আমার গাছ সুন্দর যে। এটা নিবেন না?
হ্যাঁ, এই যে দুইটা, এই দুইটা দিলেই হবে।
এই যে দুইটা নিবেন কে? বেশি নেন।
না, আজকে তো আমার কাছে টাকা নাই, তাই এই দুইটা দিলেই হবে।
ও, তাই? শোনেন, এই গাছ কারে গিফট করবেন?
এই গাছ আমার একটা শালি আইছে তো, এই শালির এই দুইটা গাছ দিয়া দিমু। এই জন্য, হ্যাঁ, এই জন্য এই দুইটা গাছ।
শোনেন, একটা কথা কই আপনার কানে কানে। কমু?
হ্যাঁ, কোন, সমস্যা নাই।
এই গাছ দিয়া যদি আপনার কোনো দুর্বলতা থাকে, ঠিক আছে, আপনি শুধু খালি এই গাছের পাতা ছেঁচা রস কইরা খাইবেন, দেখেন বালা, আপনারটা যে দাঁড়াইবো একদম এক সপ্তাহ নুইবই না।
আরে এটাই তো দরকার, এটার জন্যই তো আপনার কাছে আইছি। আমি জানি তো আপনি এই গাছ বেচেন, এই জন্যই আইছি।
ঠিক জায়গায় আইছেন আপনি।
তাহলে এই দুইটা গাছ আমারে দিয়া দিন, হ্যাঁ?
দিমু, কিন্তু না, একটা শর্ত আছে।
কি শর্ত কোন?
আপনি যদি শর্তটা রাখেন, বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই রাখবো। কোন, আপনার কোনো শর্ত আমি ফালমু না, কোন।
যদি আপনি আমারে পরিপূর্ণ সুখটা দিতে পারেন, তাহলে ফ্রিতে আপনার গাছ দিয়ে দেবো, দুইটা না, আমার পুরো বাগানটাই দিয়ে দেবো।
সত্যি কইতাছেন?
হ্যাঁ।
আপনার সুখ দিলে পুরা বাগানটা দিয়ে দিবেন তো?
হ্যাঁ।
খালি বাগান না।
ঠিক আছে, সমস্যা নাই, তাইলে আমি দিতে রাজি আছি। যত গাছ আছে সবগুলো আমারে দিয়ে দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, আবার অর্ধেক রাস্তায় গিয়া গাড়ি যে আবার বন্ধ হয়ে যায় না।
না না, কি কোন, ফুল পাওয়ার আছে, সমস্যা নাই।
আর আমিও মেশিনটা মনে করেন যে সেই, বুঝছেন?
একদম। আমারও তো।
বুঝছি।
চলেন তাইলে হয়ে যাক।
এখনই?
হ।
সহ্য হইতেছে না।
না, আর দাঁড়ায় থাকতে পারতাছি না।
ওহ, বুঝতে পারছি।
এগুলো দেখ।
তাহলে শেষ করেন।
চলেন তাহলে এখানেই হয়ে যাক।
হ।